ধন্যবাদ আপনার সুন্দর একটা প্রশ্নের জন্য। আপনারা জানেন আমাদের বিজিবির মূল কাজ সীমান্তে। আমরা সীমান্তের অতন্দ্র প্রহরী এবং সীমান্তের নিরাপত্তা ও আস্থা নিয়ে আমরা কাজ করছি। এই আস্থার পরিবেশ তৈরি করার জন্য যে কোনো বিপদে বিজিবি সবসময় এলাকাবাসীর সাথে আছে। আমাদের উত্তর পশ্চিম রিজিয়ন এবং রংপুর সেক্টরের নির্দেশনায় আমরা আজকে এই কাজটা করছি। আমাদের কাছে দুদিন আগে রাতে খবর এলো যে এই রাস্তাটা ডিস্টার্ব হয়ে গেছে, মানুষ যেতে পারছে না। তো কালকে আমরা এলাকাবাসীর সাথে কথা বলি এবং সেই হিসাবে ওনারা যতদূর যেয়ে পেরেছেন আমাদেরকে সহায়তা করছেন, কেউ শ্রম দিয়ে, কেউ বিভিন্ন ধরনের নির্মাণ উপকরণ দিয়ে, এবং এর বাইরে যতটুকু ঘাটতি থাকছে সেটা আমরা বিজিবির পক্ষ থেকে দিয়ে আমাদের সৈনিক ভাই যারা আছেন সকল পদবীর আমরা চেষ্টা করছি এই জনগণের যাতায়াতের ব্যবস্থাটা করতে। আপনারা জানেন এখানে প্রায় 10টার মতো মহল্লা রয়েছে এবং 10-12 হাজার মানুষ থাকে এবং আমাদেরও এখানে যেতে হয় বিভিন্ন সীমান্ত নিরাপত্তাজনিত কারণে। তো সবারই উপকার হচ্ছে এই কাজটায়। তো আমরা সেই জন্য সবার সাথে মিলে থাকার জন্যই একটা নতুন বাংলাদেশ, এখন এই নতুন বাংলাদেশ সবাই যার যার অংশ আমরা করছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন বন্যার সময় আমরা আমাদের নিজেদের বেতন এবং বিভিন্ন ধরনের আমরা রেশন ত্রাণ এগুলো আমরা দিয়েছি ও সবাই স্বতঃস্ফূর্তভাবে দিচ্ছে এবং আজকেও কিন্তু সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের বিভিন্ন ক্যাম্প থেকে তাদের জন্য নাস্তার ব্যবস্থা করা হচ্ছে। আমরা যতটুকু পারি সেটা নিয়ে কিন্তু আমরা এই কাজটা সুন্দরভাবে করার চেষ্টা করছি, যাতে এলাকার জনগণ নির্বিঘ্নে নিজের বাসায় পৌঁছাতে পারেন, একজন অসুস্থ রোগী অ্যাম্বুলেন্স পেতে পারেন এবং সবার সম অধিকার নিশ্চিত হয়।
আপনারা যে কাজগুলো করতেছেন, এই কাজগুলো থেকে সাধারণ মানুষ, সাধারণ জনগণকে কিছু বলবেন কিনা, যে এরকম না এইরকম কাজ অন্য কেউ অন্য জায়গায় যে কোনো জায়গায় বিপদে আপদে মানুষ আসবে কিনা আপনাদের এই কাজগুলো দেখে?
মানে জনগণের কাছ থেকে কতটুকু সাড়া পাচ্ছেন, তারা কিভাবে সহযোগিতা করছে?
আমি পূর্বে বলেছি আমরা সীমান্তের জনগণের আস্থার প্রতীক। তো এই আস্থার জন্য যা করা দরকার আমরা সবসময় তাই করছি। আমরা মত বিনিময় সভা থেকে শুরু করে বিভিন্ন সময় আপনি নিজেই বলেছেন ত্রাণ বিতরণ, মেডিকেল ক্যাম্পেইন, কখনো কখনো আমরা যেমন কিছুদিন আগে আমাদের শহীদ সুজনের পরিবারকে আমরা দেখভালের জন্য কিছু অর্থ যাতে উপার্জন করে তারা থাকতে পারে, উনি তার পিতামাতার একমাত্র সন্তান ছিলেন, ছেলে সন্তান, তো তার বাকি ছিল দু বোন বিবাহিত এবং তাদের বাবা ছিল প্রতিবন্ধী। আমরা কিন্তু সেখানেও আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। তো এমনিভাবে যেখানেই আমরা সুযোগ পাচ্ছি আমাদের যতটুকু সামর্থ্য তার মধ্যে থেকে সহায়তা করার চেষ্টা করছি।
জি, ধন্যবাদ।
ধবলগুড়ি মৌজার 7 এবং 8 নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডে একটা প্রাথমিক না চারটা প্রাথমিক বিদ্যালয় আছে, দুইটা কিন্ডার গার্ডেন স্কুল, তারপরে একটা হাই স্কুল, যে একটু বৃষ্টিপাত হলে পরে এখানকার লোকজনের যাতায়াত খুব একটা সমস্যার মুখে পড়ে। ইতিপূর্বে আমরা সবাই জনগণ যারা আমরা ছিলাম, আমরা সবাই একত্রিত হয়ে প্রতি বছরে একটু বৃষ্টি হলে পরে এক মাস পর পর বৃষ্টি বা এই বৃষ্টি চলাকালীন সময়ে আমরা কিন্তু কাজটা করছি। তো তৎকালীন সময়ে এই ধরনের মানে খুব জোরালোভাবে কাজটা হয়নি। তৎকালীন একটা ফেসিবাদ সরকার ছিল, যার পরিপ্রেক্ষিতে সেই দোসররা এখানে কাজ করছে। স্থায়ীভাবে যে একটা সমাধান সেটা কিন্তু হয়নি। আজকে আমরা আমাদের নেতা ব্যারিস্টার হাসান নাজিব প্রধান, যিনি আমাদের লালমনিরহাট ১ আসন হাতীবান্ধা পাটগ্রামের আমাদের নির্বাচনী এলাকার আগামী দিনের নমিনি, আমরা বিষয়টা বিজিবি আমাদেরকে অবগত করলে আমরা তাদেরকে অবগত করি এবং সে একটা আমাদেরকে নির্দেশ দেয় যে ছাত্রদল যুবদল তোমরা যারা আছো তারা এই কাজটাকে তোমরা সহযোগিতা করবা। আমরা সহযোগিতা করতেছি এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বিজিবি যে ভাইরা আছে তা গতকালকে রাতে আমাদের সঙ্গে তারা ডাকছিল, আমরা বসছি এইখানে বসছিলাম, তাদের সঙ্গে কথা হয়েছে এবং আমরা আশ্বস্ত করছি। যেমন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জোংড়া ইউনিয়ন শাখার সভাপতি, আমি তাকে আশ্বস্ত করছি যে আমার যুবদল থেকে সার্বিক যে সহযোগিতা আমরা সেই সহযোগিতা করব এবং আমরা সকাল থেকে কিন্তু সহযোগিতা করছি। এই মাটি কাটা থেকে শুরু করি সবগুলো কাজেই আমরা তাদেরকে সহযোগিতা করছি, এখনো আমাদের সহযোগিতা অব্যাহত আছে এবং আমরা বিশ্বাস করি যে এবারকার যে কাজটা যেটা হবে এটা একটা স্থায়ী কাজ, যেটা বিজিবি ভাইরা আমার তারা অক্লান্ত পরিশ্রম এখানে করতেছে এবং আমাদের সহযোগিতা দিচ্ছে। আসলে মূলত কাজটা হলো বিজিবি করতেছে, আমরা তাদেরকে সহযোগিতা করতেছি। যেমন আমার ব্যক্তিগতভাবে আমি 300 এই স্যানিটারি বস্তা যেটাকে বলে, আমি এখানে 300 বস্তা এখানে দিয়েছি।